জামায়াত ইসলাম কি বর্তমান সরকার চালাচ্ছে? আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ করব সেটা হলো, আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার পালিয়ে যাওয়ার পরে ড. মুহাম্মদ ইউনুস সে আপৎকালীন সরকার, অর্থাৎ বর্তমান সরকার সে চালিয়ে যাচ্ছে। কিন্তু এই সরকারের প্রতি অন্ধ্রে তন্ত্রে জামাত এমনভাবে ঢুকে গেছে যে মনে হচ্ছে ডক্টর ইউনুসের আড়ালে জামায়াত ইসলামী সব কিছু চালাচ্ছে, সরকারও জামাত ইসলাম চালাচ্ছে। হয়তো জামাতের সাথে ছোট বড় ৮টি দল ঐক্য করছে। সেই জামাত ইসলাম বাদে যে দলগুলো আছে সেই দলগুলোর কি ইউপি সদস্য হওয়ার যোগ্যতাও আছে তাদের নেতাদের? সেটা তাদের নেই। তারপরেও জামাত ইসলাম বলে যাচ্ছে যে গণভোট দিতে হবে, পিয়ার পদ্ধতি দিতে হবে, এটা গণমানুষের চাওয়া। দেশের যে লোকজন আছে, অর্থাৎ ২০-২২ কোটি লোক, সবই কি জামাতের পক্ষের লোকজন যে তারা গণভোট চাইছে, তারা পিয়ার পদ্ধতি চাইছে? জামায়াত ইসলাম একটা কথাই বলে যাচ্ছে, চাপিয়ে দিয়ে যাচ্ছে যে জনগণের চাওয়া। জনগণের চাওয়া যদি গণভোট হয়ে থাকে, জনগণের চাওয়া যদি পিয়ার পদ্ধতি হয়ে থাকে, তাহলে বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য দল বলে কোনো কিছু নেই। বাংলাদেশে যা আছে সবই জামাত ইসলাম, এবং জামাত ইসলাম যা চাইবে সেটাই পূরণ করতে হবে। জামাত যে হুমকি ধামকি দিচ্ছে সেটাই মেনে নিতে হবে। মানে জামাত এমন একটা পর্যায়ে চলে গেছে, ক্ষমতায় না থেকেও ক্ষমতার যে স্বাদটা তারা পেয়ে গেছে, ক্ষমতায় তাদেরকে আসতেই হবে, তাতে যে কোনোভাবেই হোক। এটাই মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। বিএনপি যে অতীতে ক্ষমতায় ছিল বা তাদের একটা ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগ বাদে বাংলাদেশের সব দল মিলেও বিএনপি যে আসনটা পাবে আগামী নির্বাচনে, সে আসনটা পাবে না তারা। কিন্তু জামাতের হুমকি ধামকি, বিভিন্ন ধরনের কার্যকলাপ দেখে মনে হচ্ছে জামাতই সরকারে আছে এবং তাদের কথাই মেনে নিতে হবে Dr Yunus সরকারের। তারা যা চাইবে তাই করতে হবে। একটা গণসমাবেশ তারা রেখেছিল, সেই গণসমাবেশে লোক হয়তো হাজির করতে পারে নাই সেইভাবে। গণজামায়াত মানে কি? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাজির হবে। কোটির আমি বাদ দিলাম, লক্ষ লক্ষ মানুষ হাজির হবে, কিন্তু তারা কি হাজির করতে পারছে? এবং তাদের বক্তব্যগুলো কি ছিল? প্রতিহিংসামূলক বক্তব্য। সেই বক্তব্য থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে খালি কলসি বাজে বেশি, এটাই প্রমাণ হয়ে যাচ্ছে। জামাত যে ধরনের কার্যকলাপ করে যাচ্ছে এটা জামাতের সাথে মানায় না। জামাত একটা, আমরা জানি জামাত একটা ইসলামিক দল এবং তারা ভদ্র এবং মার্জিত স্বভাবের মানুষ তারা, কিন্তু ইদানিংকালে তাদের মুখ দিয়ে যে কথাগুলো বের হচ্ছে, তারা সরকারের উপরে যে ধরনের চাপ তৈরি করতেছে বিভিন্ন বিষয় নিয়ে, তাদের শক্তি থাক বা না থাক, তাদের ভোট থাক বা না থাক, কিন্তু তারা বাংলাদেশের সমস্ত মানুষের ম্যান্ডেট নিয়ে তারা কথা বলছে। আমার ম্যান্ডেট কি নিচে সে? আমি কোন দল করি? বিএনপির কিছু না হলেও কিছু ভোট আছে। আওয়ামী লীগ সরকার এতদিন দেশ চালাইছে, তারাও একটা সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে। বিএনপি এর আগে সরকার চালাইছে, তারাও সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে। কিন্তু জামাতের কি এ ধরনের কোনো সুযোগ আছে বা সুযোগ পেয়েছে? তারা 91 সালে বিএনপির সমর্থনে তারা কিছু আসন পেয়েছিল, আবার 96 সালে তারা কিন্তু ঠিকই বিট্রে করছিল, বিট্রে করে আওয়ামী লীগের সাথে মিশে বিএনপিকে হটানোর চেষ্টা করছিল এবং হটিয়ে দিয়েছিল। তারা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করছিল এবং বিএনপি বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে দিতে। সেটা গেল একটা কথা। 2001 সালে আবার জামাতে ইসলাম বিএনপির সাথে ঐক্যে আসলো। ঐক্যে আসার পরে তারা ভোটে জিতলো, মন্ত্রিসভায় দুজন মন্ত্রীও তাদের হলো। কিন্তু সেই সময়ের জামাতের যে লোকজন আর এখনকার যে নেতারা, আকাশ পাতাল পার্থক্য তাদের ভিতরে। তারা ছিল প্রকৃত জামাত, আর এখন যারা আছে তারা বামপন্থী জামাত বা আওয়ামীপন্থী জামাত, যেটা আমার দেখার দৃষ্টিতে মনে হচ্ছে বা কথার দৃষ্টিতে মনে হচ্ছে। তাদের যে কথাবার্তা বা ভাবভঙ্গি, তাতে মনে হচ্ছে তারা স্বৈরাচারের উপরে স্বৈরাচার হয়ে উঠছে। এটা জামাতের মুখে আসলে শোভা পায় না। জামাত ইসলাম যে ধরনের দল, তাদের সেই ধরনের কথা বলা উচিত। আমার আপনার মতো লোক লাগামহীন কথা বলতে পারে, কিন্তু জামাতের কোনো লোক লাগামহীন কথা বললে সেটা জনগণ কখনোই মেনে নেবে না। হয়তো এর আগে আমি প্রায় ভিডিওতেই বলছি, জামাতের একজন নেতা তিনি যে কথাগুলো বলছেন যে তাদের স্বার্থ হাসিলের জন্য আঙুল বাঁকা করবে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, কিন্তু ঘি তাদের লাগবেই। এই একটা বিষয়, কোনো হাঙ্কি পাঙ্কি না, কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না। কথাটা একজন সাধারণ মানুষ, যারা কৃষক মানুষ, তাদের মুখেও কিন্তু এ কথাটা আসে না, কিন্তু জামাতের লোকজন সেসব ধরনের কথাবার্তা বলছে। জামাত কি ম্যান্ডেট নিয়ে বসে আছে? বাংলাদেশের যে 18-20 কোটি মানুষ ভোটার, তাদের ম্যান্ডেট নিয়ে বসে আছে? তাদেরকে ম্যান্ডেট দেওয়া হয়েছে যে তোমরা গণভোট করো, পিয়ার পদ্ধতি চাও? লোকজনের কাছ থেকে এটা স্বীকৃতি নিছে? স্বীকৃতি নেয়নি। জনগণের মতামত কি নিছে তারা? জনগণ কি সব জামাত ইসলামের? যে ভোট আছে বাংলাদেশে সব ভোট কি জামাত ইসলামের?
এখনও বাংলাদেশের 70% মানুষ বিএনপিকে ভালোবাসে, যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়। জামাত এই হুমকি ধামকিগুলো কি জন্য দিচ্ছে, তারা এই কথাগুলো কি জন্য ছাড়ছে, সেগুলো দেশের যারা এলিট শ্রেণীর লোকজন, যারা দেশের চিন্তা করে, যারা রাজনৈতিক সমালোচক, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছে যে জামাত সরকারের একটা ভাগ চাই। বিএনপি তো ক্ষমতায় যাবেই, এটা 100% ধরে রাখতে পারেন। সেই সরকারে যাতে জামাত কিছু মন্ত্রী পাই, সরকারের ভাগটা পাই, এই জন্য তাদের এই হুমকি ধামকি এবং সরকারের উপর চাপ প্রয়োগ করা যে আমরা অনেক বড় দল হয়ে গেছি, আমাদের কথায় আপনাদের মেনে চলতে হবে, আমাদের কথা মতো আপনাদের চলতে হবে, আমরা যা বলবো তাই করতে হবে, আমরা পিআর চাইলে পিআর দিতে হবে, আমরা গণভোট চাইলে গণভোট দিতে হবে, আমরা সরকার গঠন করব, এই অবস্থায় আমাদেরকে যা যা সুবিধা দেওয়া দরকার তাই দিতে হবে। কিন্তু জামাত ঐক্য ছাড়াই পর্যন্ত কোনদিন কয়টা আসন পাইছে? ক্ষমতার মোহে জামাত এতটাই পাগল হয়ে গেছে যে কোনো মূল্যে তাদের ক্ষমতা চাই, কিন্তু সবসময় সবকিছু বাস্তবায়ন করা সম্ভব হয় না, এটা মনে রাখতে হবে। বিএনপি বাংলাদেশের তিন তিনবার ক্ষমতায় থাকা একটা দল, খালেদা জিয়ার আমলে, জিয়ার আমলের কথা বাদ দিলাম, সেই দলের যে প্রধান বেগম খালেদা জিয়া, এখনও তিনি বেঁচে আছেন, তিনি এখনো মারা যাননি, এবং তার সুযোগ্য সন্তান তারেক রহমান অনেকটাই ম্যাচিউরড, রাজনীতিতে অনেক পরিপক্ক হয়ে গেছে সে। তার যে ব্রেন থেকে যে কথাগুলো বেরোয়, জামাতের সমস্ত লোকের কাছ থেকেও সেই কথাগুলো বের হবে না। সে পর্যায়ে জামাত আজও যেতে পারেনি। হ্যাঁ, জামাতের কিছু জনসমর্থন আছে, কিছু জনসমর্থন, সেই জনসমর্থন নিয়ে তারা যে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে সরকারের উপরে, বা সকালে এক কথা বিকাল এক কথা, বিভিন্ন আন্দোলনের ইস্যু খুঁজে বেড়াচ্ছে, হয়তো এতে লাভ হবে না। সোজা পথে আসলে ভালো, আর না আসলে বাঁকা পথে কোনোদিনও ক্ষমতায় যেতে পারবে না। হয়তো তারা এই হুমকি ধামকি দিচ্ছে কি জন্য, যে বিএনপি তাদেরকে যেন একটু ছাড় দেয়, সরকারের একটা অংশ করে নেয়, অর্থাৎ তারা নির্বাচন করে যে আসনগুলোই পায়, দু চারটা মন্ত্রী যেন তাদের ভাগ্যে আসে। হয়তো বা এজন্যই এই কথাবার্তাগুলো, এই কাজগুলো বা হুমকি ধামকিগুলো দিয়ে যাচ্ছে।
সেগুলো দেশের জনগণও কখনোই মানবে না, বা যে বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূসের সরকার, তারাও মানবে না। অর্থাৎ জামাত যে কৌশল অবলম্বন করতে চাচ্ছে সেটা কখনোই ফলপ্রসূ হবে না। জামাত জামাতের মতনই থাকবে। তারা যে ইসলামী দল হিসেবে আসছিল সেটা থেকে তারা বিচ্যুত হয়ে গেছে। ছোট ছোট 8টা দলকে নিয়ে তারা ঐক্য করছে, তাদের কয়জনের ভোট আছে সেটা আমি আগেই বর্ণনা করে দিছি। জামাত ক্ষমতার মোহে এতটাই অন্ধ হয়ে গেছে যে তারা কোনো কথা বলতে দ্বিধাবোধ করছে না। মানে আন্দোলনের নামে সরকারকে একটা বিব্রতকর অবস্থায় ফেলা, এবং হয়তো আপনারা বুঝতে পারছেন যে বিএনপির লোকজন খুব কম কথাই বলছে। কেন কথা কম বলছে? কম কথা বলার ভিতরে সার্থকতা আছে। কথা কম বললে ভুল কম হয়, কথা বেশি বললে ভুল বেশি হয়। এই যে আমি আপনাদের সামনে বকবক করছি, আমার কথার ভিতরে কিন্তু কিছুটা ভুল হচ্ছে। আর আমি যদি কথা নাই বলতাম আমার কিন্তু ভুল হতো না কথার ভিতরে। যাই হোক, জামাতকে নিয়ে আমার এই মন্তব্য, আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই মতামতের ভিত্তিতেই আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও বানানোর। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।